আবু সাঈদের মৃত্যুর আসল কারণ পাওয়া গেছে। আবু সাঈদের মৃত্যুর যে ময়নাতদন্তের রিপোর্ট সেটা প্রকাশ হয়েছে। যে রিপোর্টে দেখা গেছে তার মাথার পিছনে আঘাত, সে আঘাতে তার মাথায় রক্ত জমাট বাঁধে এবং ময়নাতদন্তের রিপোর্টে দেখা গেছে তার মাথায় এবং শ্বাসনালীতে রক্ত জমাট পাওয়া গেছে। এ ধরনের আঘাতে মানুষ সাধারণত সাথে সাথে মৃত্যু হয় না। মাথায় আঘাতের ফলে তার ইন্টারনাল ইনজুরি হয় এবং সেখান থেকে তার গলায় রক্ত জমাট বাঁধে। এর ফলে মানুষ সাথে সাথে মৃত্যু হয় না, হয়তো সে চোখে আবছা দেখতে পারে, তারপরে তার হয়তো চিন্তা করার মতো শক্তি থাকে না, এরকম বেহুশের মতো অবস্থা হতে পারে। কিন্তু চিকিৎসায় সম্ভব যে অনেক সময় বেঁচে যাওয়ার সুযোগটাই বেশি। আর যে রাবার বুলেটের কথা আমরা আবু সাঈদকে দেখেছি, আবু সাঈদকে তো কোনো গুলি করা হয়নি, ডাইরেক্ট যে বুলেটের আঘাত সেটা তো করা হয়নি, কারণ আমরা তার রাস্তায় কোনো রক্ত পড়ে থাকতে দেখিনি, বা যখন তাকে নিয়ে যাওয়া হয় তখন তার বুকে কোনো জায়গায় যে রক্তাক্ত অবস্থা সেরকম দেখিনি, তাকে রাবার বুলেটের আঘাত করা হয়েছে। তো রাবার বুলেটের যে আঘাতের যে গবেষণা, রাবার বুলেটের আঘাতের গবেষণায় দেখা গেছে শ্বাসনালীতে বা চোখে বা ধরেন এমন কোনো সেন্সিটিভ জায়গায় যদি খুব শর্ট ডিস্টেন্সে গুলি করা হয় তাহলে খুব কম সংখ্যক মানুষ মারা যেতে পারে। আবু সাঈদের মৃত্যুর যে প্রধান কারণ, এটা যে ময়নাতদন্ত রিপোর্টটা বের হয়েছে সেখানে দেখা গেছে যে তার মাথার পেছনে আঘাত। এবং আমরা যখন আবু সাঈদকে পুলিশের কাছে হাত ছড়িয়ে গুলি খাওয়ার জন্য আহ্বান করতে দেখি, তখন তার কিছু আগে কিন্তু দেখা গেছে যে তার মাথায় ব্লিডিং হচ্ছে। সেই ব্লিডিং থেকেই তার মূলত মৃত্যুর কারণ। এবং সেই মৃত্যুর কারণে দেখা গেছে যে সে আরেকটা ভিডিওতে দেখা গেছে যে সে কিন্তু ওই গুলি খাওয়ার আগে সে কিন্তু পুলিশের সাথে লাঠি নিয়ে মারামারি করছিল। সেখানে ওই মারামারির এক পর্যায়ে তার মাথায় লাঠির আঘাত লাগতে পারে। সবচাইতে বড় কথা হচ্ছে সে যখন আপনার এই সংঘর্ষটা চলছিল তখন কিন্তু প্রচুর ইট পাটকেল মারা হচ্ছিল। সেই ইট পাটকেলের কোনো ইট তার মাথার পিছনে হয়তো আঘাত করেছে, যে আঘাতের ফলে সে কিন্তু ওই গুলিগুলি খাওয়ার পরে যে রাবার বুলেটের যে আঘাতগুলি, সেই আঘাতগুলি খাওয়ার পরে সে কিন্তু ওখানে অজ্ঞান হয়ে পড়ে।
অজ্ঞান হয়ে পড়ে, সে কিন্তু কোনো ডাইরেক্ট গুলি খায় নাই। এবং সবচাইতে আশ্চর্যজনক যে তথ্য, সেই তথ্য এখন যে তথ্য বের হয়েছে, যে তথ্য বের হলো, সে এই যে সংঘর্ষটা হয়েছে, সেই সংঘর্ষটা হয়েছে বিকাল 3টায়, কিন্তু তাকে আপনার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে রাত 8টা 5-এ। রাত 8টা 5-এর যে ডকুমেন্ট, তাকে হাসপাতালে মেডিকেলের যে ভর্তি করানো হয়েছে তার ডকুমেন্ট সেটাও পাওয়া গেছে। সবচাইতে বড় কথা হচ্ছে সে 3টায় গুলি খাওয়ার পর হয়তো সে সুস্থ বোধ করেছে কিছুক্ষণ, তার পানি টানি খাওয়ার পরে হয়তো বাসায় একটু সেবা করার পরে বা যেখানে নিয়ে গিয়েছিল সে সুস্থ বোধ করতে পারে। তারপরে হয়তো তাকে শহীদ হওয়ার যে আকাঙ্ক্ষা সেটারও তীব্রতা থাকতে পারে, যে বা যারা যারা আশেপাশে ছিল তারাও হয়তো ভাবতে পারে যে হয়তো কি ভাবছে জানি না, এটা জাস্ট আন্দাজে বলি যে হয়তো দেখা গেছে যে গুলি খেয়ে সে যাতে মারা যায় তাহলে আন্দোলনের তীব্রতা আরও বাড়তে পারে। কিন্তু সবচাইতে যেটা সন্দেহজনক প্রশ্ন করা দরকার সুষ্ঠু তদন্তের ক্ষেত্রে, যে প্রশ্নটা করা দরকার সেই প্রশ্নটা হচ্ছে যে আবু সাঈদ 3টায় যে আঘাতপ্রাপ্ত হলো তাকে রাত 8টায় কেন হাসপাতালে ভর্তি করা হলো? এক। দ্বিতীয়ত, সে যে মাথায় আঘাত পাইল যে কারণে তার মৃত্যু হইল, সেই মাথায় আঘাতের সেই আঘাত কে করলো? এটা কারণ আমরা যে সংঘাত দেখেছি, আবু সাঈদকে যে পুলিশ গুলি করেছে সেই পুলিশকে তো নির্মমভাবে হত্যা করা হয়েছে, ঝুলিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। কিন্তু প্রাথমিকভাবে এখন যে তদন্ত বের হয়েছে, আমি একেবারে নির্ভরযোগ্য তথ্য আমি বলছি, আমাকে যদি কেউ চ্যালেঞ্জ করে আমি তার প্রমাণও দেখাইতে পারি যে তাকে মাথায় আঘাত করা হয়েছে এবং মাথায় আঘাত লেগেছিল, সেই আঘাতের পরিপ্রেক্ষিতে সে মাথায় তার রক্তক্ষরণ হয়েছে এবং তার যে ব্রেনের ভিতরে রক্ত জমাট বেঁধেছে মাথার ঠিক পিছন সাইডে, এবং সেখান থেকে তার গলায় রক্ত জমাট বাঁধে এবং তাকে যে রাবার বুলেটের যে আঘাতগুলো করা হয়েছে সেই আঘাতে তো তাকে শ্বাসনালীতে আঘাত বা হৃৎপিণ্ডে যদি খুব কম দুর্বল শক্তিসম্পন্ন মানুষ হয় তো অনেক সময় খুব শর্ট ডিস্টেন্সে হৃৎপিণ্ডে গুলি করলে বা চোখে গুলি করলে বা মাথায় গুলি করলে, আবু সাঈদ তো ফ্রন্ট সাইডে ছিল, আবু সাঈদ তো আর পিছন সাইডে ছিল না, ফ্রন্ট সাইডে পুলিশের সাথে সংঘর্ষ হচ্ছিল। তাহলে তার গুলিতে প্রাথমিক পর্যায়ে প্রাইমারি যে আপনার ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনে তদন্তে বলা যায় না যে আবু সাঈদ পুলিশের গুলিতে মারা গেছে। আবু সাঈদের যে মারা যাওয়ার যে ঘটনা, সেই ঘটনার প্রধান কারণ তার মাথার পিছনে ইনজুরি এবং গলায় রক্ত জমাট বাঁধা পাওয়া গেছে। সেক্ষেত্রে আবু সাঈদকে যে মারা হলো এবং তাকে যে শহীদ করা হলো এবং যে সে এই এত বড় এক অভ্যুত্থানের প্রধান যে চাবিকাঠি যেখান থেকে উৎপত্তি হলো আগুনের মূল আগুনটা ধপ করে ধরে উঠল, সেই ঘটনার যে তদন্ত এখন বের হলো, সেই তদন্ত দেখা গেল যে আবু সাঈদকে তার মাথায় আঘাত করা হয়েছে। তাহলে মাথায় আঘাত করা হলে তাকে কে পাথর মারলো?
তাহলে প্রধান আসামি তো ওই পাথর নিক্ষেপকারী, সে ব্যাপারে তদন্ত করা দরকার। এবং সবচেয়ে বড় যে তদন্তের বিষয় সেটা হচ্ছে আপনার যে তাকে 3টায় গুলি খাওয়ার পর তাকে কেন রাত 8টায় হাসপাতালে ভর্তি করা হলো? তাহলে এই 5 ঘন্টার মধ্যে যদি তাকে 1 ঘন্টা পরও হাসপাতালে নেওয়া হতো, তার যে রক্তক্ষরণ হচ্ছিল সেই রক্তক্ষরণ থামানো যেত বা কোনো চেষ্টা করা হতো, তাহলে তার বেঁচে থাকার একটা সুযোগ অবশ্যই থাকতো। তাহলে এখানেও তো একটা আমরা কিন্তু খুঁজে পাই। তো সেক্ষেত্রে আবু সাঈদের যে আমাদের এই যে শহীদ আবু সাঈদ যাকে বলা হচ্ছে, সেই আবু সাঈদের মৃত্যুর যে তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্টে পাওয়া গেছে যে তার মাথার পিছনে ইনজুরির কারণে সে মারা গেছে। সে আসলে পুলিশের গুলিতে মারা যায়নি। সকলকে ধন্যবাদ।